বারো আঙুল
এ দেখো বলছে বারো আঙুল।
একটা হাতে বারোটা আঙুল খায়।
কানামাছি খেলা কিন্তু খুব জোরদার চলছে, তো সবাই দেখো।
এক দুই তিন।
এ কি এ কি অভয় কি অভয় কিছু বলতে চাইছিল বলো।
এবার ধরো।
অভয়দের খেলাটা কেমন লাগছে সবাই কমেন্টে কমেন্টে বলবে কিন্তু। দেখো খেলতে খেলতে অভয়ের বৌদির চুল খুলে গেছে দেখো। এই রিকু ধরে নিয়েছে, সর্বজিৎ সর্বজিৎকে ধরে নিয়েছে রিকু।
সর্বজি খাবো তো
এবার সর্বজিৎকে হবে, দেখা যাক এরপরে কি হয়। হাই গাইস, এ দেখো সবাই হাই হাই করছে দেখো।
ঠিক আছে।
সবাই বলবে যে তোমাদের খেলাটা কেমন লাগছে। আমরা ছোটবেলায় খেলেছি খেলাগুলো, এখন আর খেলি না। এখন আমাদের ছেলে মেয়েদের খেলা দেখে মনে পড়ে যায় আমাদের ছোট কালের কথা, তাই না?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
ও দেখো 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 সর্বজিতের চোখ বাজছে কিন্তু এবার। এই বারো আঙুল বলছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সর্ব
এ দেখতে পাচ্ছ ও সত্যি কথা বলে দিয়েছে দেখো।
হয়েছে
ও কিন্তু সত্যি কথা বলে দিয়েছে, বলছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হয়েছে।
ও দেখো দেখো এটা খুব দুষ্টু, দেখো কেমন করছে একটু দেখো। ও দেখো ওর ওর বাঁধন খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ বলো বলো। এই অভয়কে কেউ একবার কেঁচো কর, অভয় খুব লাফালাফি করছে দেখো।
অভয় কই? অভয় অভয় এবার অভয় এবার তুমি
অভয় এবার কানামাছি হবে,
আমারে ধরছো? আচ্ছা ঠিক আছে
সবাইকে একবার একবার করে কানামাছি বানাতে হবে।
দাদা, সবার একবার করে দাও। এই তো
দেখো এবার অভয়, অভয় কি করে দেখা যাক, অভয় কাকে ধরে।
এইবার অভয় আমি ভালো করে ধরবো। ওই যে ওই যে কয়টা আঙুল গা,
কটা আঙুল বলো?
কয়টা আঙুল? ও বন্ধু, একশোটা আঙুল ভাই আছে বন্ধু আমার। কয়টা? এক দুই তিন।
কানামাছি বউ বউ যাকে পাবি তাকে ছো।
হ্যাঁ
দেখো এই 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 বাবা আবার রিকু, আবার রিকু।
ও বন্ধু আর একবার।
আরেকবার অভয়, আরেকবার হয়নি, ও রেডি ছিল না। রিকু রিকু রেডি ছিল না তো, রিকু রেডি ছিল না তো, রিকুকে আগে ধরে নিলে।